হুজুররা ইংরেজি শিক্ষাকে হারাম করছেন, হুজুররা কিছুই জানে না, এরকম কিছু কথা কয়েকটা মানুষ শোনা, মানে অনেকেই মানে অনেকদিন ধরে দেখ শুনতেছি, মানে খুবই দুঃখজনক। যখন কোনো ফতোয়া দেওয়া হচ্ছে, এটা কবে দেওয়া হয়েছিল, কোন কনটেক্সটে দেওয়া হয়েছিল, এটা কেন যেন মানুষরা বুঝতে চায় না। হ্যাঁ, আপনি আজকে একশো বছর পরে এসে বলতেছেন যে ইংরেজি ছাড়া কি চলে নাকি, ইংরেজি ল্যাঙ্গুয়েজটা খুবই দরকার, ইংরেজি ল্যাঙ্গুয়েজ ছাড়া কীভাবে সম্ভব? হ্যাঁ, হুজুরদের জন্যই সব ইয়ে হয়ে রয়েছে। হ্যাঁ, যদি সে সময় ইংরেজরা, যদি সে সময় হুজুররা ইংরেজ শিক্ষাকে, ল্যাঙ্গুয়েজকে শিখতে বলতো, তাহলে আর আরও মুসলিমরা আরও মানে এই হতো সেই হতো অনেক কিছু। একটা জিনিস আপনি একটু বোঝার চেষ্টা করেন, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। ইংরেজি শিক্ষা হারাম, হ্যাঁ, ইংরেজি ল্যাঙ্গুয়েজ শিক্ষা হারাম এই কথা কিন্তু বলেন নাই হুজুর। আপনাকে টার্মটা বুঝতে হবে কখন কোন টার্ম ব্যবহার করা হচ্ছে। আমরা যখন বর্তমানে বলি যে পশ্চিমা শিক্ষা, পশ্চিমা শিক্ষা মানে না মানে কিন্তু এই না যে ইংরেজি ভাষা শিক্ষা। আপনি একটা জিনিস খেয়াল করেন, শত বছর আগেও দেখেন, দুশো বছর আগেও দেখেন, পঞ্চাশ বছর আগেও দেখেন, বা মানব ইসলামের পরেও দেখেন, এই যে ভাষা শিক্ষা যেটা আছে, ইংরেজি ভাষা, তারপর হচ্ছে কি চাইনিজ ভাষা, বিভিন্ন দেশের ভাষা, এটা কিন্তু আলেমরা খুবই জোর দিচ্ছেন। পিছায় তো থাকা দূরের কথা, তারা প্রচণ্ড রকম জোর দিচ্ছেন। কেন? কারণ হচ্ছে ওইসব দেশে গিয়ে ওইসব ভাষাভাষী মানুষকে আপনি যখন ইসলামটা প্রচার করবেন, ইসলাম প্রচার করার জন্য কিন্তু আপনাকে সেই দেশের ভাষা লাগবে। তো সেই সময় আলেমরাই আরও চেষ্টা করতেন ইংরেজি ভাষা বলেন, অন্য কোনো ভাষা বলেন, সেটা শিক্ষা করার। হ্যাঁ, তো তারা ভাষা যে ল্যাঙ্গুয়েজ, এটাকে মানা করেন নাই। তারা যেটাকে মানা করছেন সেটা হচ্ছে গিয়ে আপনার ইংরেজি শিক্ষা বলতে আমরা আমি যদি বর্তমানে এভাবে করে বলি যে ইংরেজি আপনার, বা এভাবে করে বলি পশ্চিমা, এই যে প্যাকেজ যেটা আছে, পশ্চিমা শিক্ষার যে প্যাকেজ যেটা আছে, পশ্চিমা শিক্ষার প্যাকেজের ভিতরে মনে করেন যেটা আছে আপনার ট্রান্সজেন্ডার আছে, বর্তমানে গে আছে, তারপর হচ্ছে গিয়ে উগ্রবাদী নারীবাদী যেটা আছে, হ্যাঁ, উগ্র নারীবাদী যে বিষয়গুলো আছে, এই সব কিছু কিন্তু এর ভিতরে ঢুকে আছে। আপনি যখন ওই প্যাকেজটাকে নিয়ে আসবেন দেশে, দেশের কালচার, আমাদের বাংলাদেশের কালচার, আমাদের ইসলামিক কালচার কোনোটার সাথেই যাবে না, খুবই কেওস তৈরি হবে। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে কী কনটেক্সটে মানা করা হয়েছে। এবং ওই সময় দেখেন অলরেডি ইংরেজরা শাসন করছে আমাদের, আমাদের তাদের কারণে আমরা চারটা বছর কত কোটি মানুষ যেন অনাহারে মারা গেছে, কি ভয়াবহ নির্যাতনটা করছে তারা আমাদেরকে। এবং আমাদের অলরেডি আমাদের নিজস্ব শিক্ষা ব্যবস্থা ছিল, সেটা করা ভাঙছে, তারপরেও আমাদের শিক্ষা ব্যবস্থা রয়ে গেছিলো। এখন আমাদের নিজস্ব শিক্ষা ব্যবস্থা থাকতে আমরা কেন ইংরেজি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করব? বুঝতে পারছেন বিষয়টা? বিষয়টা কিন্তু ভাষা না, শিক্ষার যে সিস্টেমটা আছে, প্যাকেজটা আছে, তারা অলরেডি পলিউটেড ছিল, তাদের শিক্ষা ব্যবস্থা ভালো ছিল না, আমাদের কালচারের সাথে কোনোভাবেই মিলতেছে না। ওইটাকে আমরা কেন নিব? তারা চাচ্ছিল এটা যে আমরা দেখতে হবে এশিয়ান, বাঙালি, ইন্ডিয়ান দেখতে, কিন্তু আচরণে হ্যাঁ আমরা হব ইংরেজ, এটা তাদের ইচ্ছে ছিল। এবার একটু আরেকটু ডিপে ঢুকি। এই যে আমরা কিন্তু বর্তমানে ভারত বয়কট করতেছি না, এখন যদি আপনাকে বলা হয় যে আমরা যদি বলি যে ভারত ইন্ডিয়ান শিক্ষা নিষেধ বাংলাদেশে, আমরা বয়কট করতেছি, ইন্ডিয়ান শিক্ষা আমরা গ্রহণ করবো, এর মানে কি? এর মানে কি হিন্দি ল্যাঙ্গুয়েজ না, এর মানে হচ্ছে কি ইন্ডিয়ান যে কালচার কালচারটা আছে, শিক্ষার প্যাকেজটা আছে, সিস্টেমটা আছে, ওই বিষয়টাকে, ওই বিষয়টা, ঠিক আছে। এখন আমি এই যে ইন্ডিয়ান শিক্ষাকে মনে করেন যে বাদ দিয়ে দিলাম, নিষেধ করে দিলাম, বয়কট করে দিছি আমরা, হ্যাঁ, ইন্ডিয়াকে। এখন একশো বছর বা দুইশো বছর পরে গিয়ে যদি ইন্ডিয়া ওয়ার্ল্ড লিডার হয়ে যায় এবং হিন্দি ভাষা চারদিকে ছড়ায় পড়ে, এবং দুইশো বছর পরে গিয়ে যদি বাঙালিরা বলে যে আমরা দুইশো বছর আগে যে বাঙালিরা ছিল, বাপ চাচারা, তারা বোকা ছিল, তারা ইন্ডিয়াকে বয়কট করছে, হ্যাঁ বয়কট করছে দেখে যত পিছিয়ে আছে, ইন্ডিয়ার সাথে থাকতো তাহলে কত আগে থাকতো। এটা কি আসলে যৌক্তিক হবে আপনার মনে হয় যে ইন্ডিয়া আপনাদের মানে এরকম অত্যাচার করতেছে, পানি দিয়ে ভাসায় দিচ্ছে, তাদের সাথে আপনি মানে সে দুইশো বছর পরে গিয়ে যদি মানুষ এগুলো কথা বলে তো মিলবে না। যারা বলবে তারা অ্যাকচুয়ালি হিস্ট্রি পড়ে না, এর জন্য এরকম অবস্থা। ঠিক একইভাবে আজকে গিয়ে যারা বলতেছে যে ইংরেজদের সাথে আমাদের এক হওয়া উচিত ছিল, এই সেই হ্যান ত্যান, তারা হিস্টোরি জানে না। ভাই আপনি পিছনে আসেন, দুশো বছর পিছনে আসেন না, দেখেন না কী করছে ইংরেজরা আমাদেরকে। তো আমার পার্সোনাল মতামত হচ্ছে গিয়ে আলেম সাহেবগণ সেই সময় যেই মানে ফতোয়া দিচ্ছেন এটা একদম পারফেক্ট ছিল। এটা ভাষার কথা বলা হয়নি, এটা যে এডুকেশন সিস্টেমটা ছিল, ওদের যে প্যাকেজটা ছিল, শিক্ষা বলতে পুরো প্যাকেজটা, এই যে এখনও তো আমরা এই যে মনে করেন কোর্ট আদালত যেটা আছে, আদালতে এখনও ইংরেজি সেই সিস্টেম রয়ে গেছে এবং এটা খুবই মানে অযৌক্তিক সিস্টেম, হ্যাঁ, পড়াশোনা পাশের হার ইত্যাদি খুব বাজে বাজে সিস্টেম রয়ে গেছে, এটা মানে ভ্যালিড কোনো সিস্টেম না এবং এর থেকেও ডেভেলপ করা যায়। তো যাই হোক, পার্সোনাল মতামতে ভাই এটা খুবই পারফেক্ট একটা ফতোয়া ছিল সেই সময় এবং এটা এখনও কার্যকর। আমরা এখনও ইংরেজ যারা আছে তাদের ভাই নতুন নতুন এজেন্ডা চলে আসে প্রতিবারই, তো তাদের সিস্টেম, তাদের শিক্ষার সিস্টেম ভাই আমাদের নেওয়া দরকার নেই। আমাদের ইসলামের যে সিস্টেমটা আছে এটা পারফেক্ট আলহামদুলিল্লাহ। যাদের সমস্যা আছে, যারা হচ্ছে গিয়ে কোনো উন্নত মানুষ দেখলেই মানে কিছু সময়ের জন্য, ইংরেজরা তো খুব বেশি বছর উন্নত না, হ্যাঁ, এই একশো বছর ধরে মানে একটু ইয়াতে আসছে, যাতে আসছে, তারা উন্নত হয়েছে, ওদেরকে দেখিয়ে মনে করেন যে সব কিছু ভুলে যায়, মুসলিমদের হাজার বছরের ইতিহাস ভুলে যায়, তাদের আসলে কিছু করার নেই। ইসলামের নিজস্ব শিক্ষা ব্যবস্থা আছে এবং তারা পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। এবং শিক্ষাকে আরও ডেভেলপ করতে হবে, কেননা হচ্ছে গিয়ে অলরেডি খুব বড় রকমের আঘাত হয়েছে ইসলামের উপরে কয়েক দফায়, হ্যাঁ ঠিক আছে, সেই জন্য জ্ঞান চর্চা করতে হবে। এর অর্থ এই না যে ইংরেজি সিস্টেমটা আছে তাদের ট্রান্সজেন্ডার ইস্যু আছে, অনেক বাজে বাজে ইস্যু আছে, এগুলো আমরা নিয়ে আসবো না, এরকম না। এবং এখনও আপনি কিন্তু ইংরেজি সেই সিস্টেম আনতে চাইবেন না। আপনার ওই যে দেখুন এডুকেশন বোর্ডে আমাদের বাচ্চাদের যে বই আছে ওর মধ্যে দেখেন যে বিষয়গুলো ঢুকেছে, শরীফ শরীফা আপনারা কি পছন্দ করছেন? কেউ পছন্দ করছে? কেউ তো পছন্দ করে নাই ভাই, আপনি নিজেও চাবেন না, তাই না? তখন আপনি নিজে চাচ্ছেন না, এখন দুশো বছর পরে গিয়ে আপনার জেনারেশন যদি বলে এসে যদি অ্যাকসেপ্ট করে নিত তাহলে জিনিসটা কেমন হইলো? তো আপনাকে কনটেক্সট বুঝতে হবে, হ্যাঁ। আর না বুঝে না শুনে খালি হুজুরদের পিছনে লাগার দরকার নেই, আগে নিজের জ্ঞান বাড়ান। হুজুররা মানে ইমাম সাহেবরা, আলেমরা আপনার থেকে যথেষ্ট জ্ঞানী ছিল।